আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এক দফার ঘোষক, জুলাই বিপ্লবের অন্যতম নায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। আমরা হচ্ছে গিয়ে এখানে কাজ করছি জাতীয় নাগরিক পার্টি, মানে এনসিপি ডায়াসপোরা ইউনিট মালয়েশিয়া। আমরা এখানে আমাদের আমন্ত্রণে নাহিদ ইসলাম মালয়েশিয়াতে আগমন করেছেন। আমরা এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের পক্ষ থেকে এই আজকে এবং আগামীকাল প্রবাসীদের সাথে মত বিনিময় সভার আয়োজন করেছি। আজকে হচ্ছে গিয়ে পেশাজীবীদের সাথে মত বিনিময় আলোচনা এবং আগামীকাল যেটা হবে সর্বস্তরের জনগণের সাথে মত বিনিময় আলোচনা। আর বাই this time হচ্ছে কি আমরা আজকে দুইটা ইউনিভার্সিটি ভিজিট করেছি, সেখানে ছাত্রদের সাথে মত বিনিময় ব্যবস্থা করেছি এবং কাজাংয়ে আমরা একেবারে রুট লেভেলে যেয়ে ওখানে শ্রমিক ভাইদের সাথে ফিল্ডে যেয়ে ওনাদের সাথে মত বিনিময় সভার আয়োজন করেছি। এরপরে যে জিনিসটা হলো, আমরা কিছু জিনিস ফর্মাল ওয়েতে করিনি, কিছু জিনিস ইনফর্মাল ওয়েতে করেছি, যাতে হচ্ছে কি সর্বস্তরের জনগণের সংযোগ পাওয়া যায়। যেমন সব ছাত্ররা সব জায়গায় আসতে পারে না, আমরা ইউনিভার্সিটিতে গিয়ে ছাত্রদের সাথে কথা বলে এসেছি, আমরা কাজাং ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যেয়ে শ্রমিক ভাইদের সাথে কথা বলে এসেছি। তো আজকে আমার এটা স্বাগত বক্তব্য। সবাইকে আজকে এখানে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ। এবং ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন এবং আগামী দিনে এনসিপির পথ চলাকে সহজ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।